আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ডাবল পাটের বোরকা হাতার ভিতরে একটু ডিজাইন করে খুব সহজ নিয়মে সহজভাবে কিভাবে আমরা সেলাই দিয়ে খুব সহজ নিয়মে শিখতে পারি। তো এই নিয়মটি কিন্তু সুন্দরভাবে সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে যদি দেখেন ফুল ভিডিওটি, তাহলে এরকম একটি বোরকা কিন্তু খুব সহজ নিয়মে আপনি কিন্তু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে ভিডিওটি বেশি লম্বা না করে আমরা সেলাইটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক।
তো সাধারণত ভিউয়ার্স দেখেন, আমরা একটি বোরকা একটু হাতা ডিজাইন করে আমরা হচ্ছে হাতাটি তৈরি করব। তো বোরকাটা কিন্তু আমাদের হচ্ছে ডাবল পার্টের, দুই পার্টের বোরকা। তো নিচে থাকবে প্রিন্টের কাপড় এবং ওপরে থাকবে হচ্ছে আপনার এক কালার কালো কাপড়। তা আমরা ডিজাইনটি কিভাবে করে একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন। তো আমাদের হাতার ভিতরে এই যে এভাবে একটু কুচি দিয়ে ডিজাইনটা করব। এটা কিন্তু কাপড়টি ডাবল ভাঁজ করে নিয়ে 1.5 ইঞ্চি পরিমাণ, আপনার ডাবলে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ কাটবেন বা 2.5 ইঞ্চি কাটবেন। কাটার পরে এটা ডাবলে ভাঁজ করে নেওয়ার পরে আপনি এভাবে কুচিটি দিয়ে নেবেন সুন্দর করে। এটা দিয়ে হাতায় ডিজাইন করব। এই যে দেখুন আমরা কুচিটি দিয়ে নিলাম। এখন কিন্তু এটার সাথে এটা জয়েন দেবো। এটা হচ্ছে হাতার একটি অংশ। আমাদের হাতাটাও হবে দুই কালার, নিচে থাকবে প্রিন্ট, ওপরে থাকবে হচ্ছে কালো এক কালার কাপড়। তো আমরা এটা সুন্দরভাবে সেটিং করে নেওয়ার পরে এখানে এক চাপ মাইনাস করে একটি সেলাই দিয়ে নিব এভাবে।
আম্মু দেখো।
তো দেখেন আমাদের হাতার ডিজাইনটা এখানে আমি সুন্দর করে সেলাই দিয়ে আপনাদেরকে দেখালাম। আমরা বিপরীত যে আরেকটি হাতা আছে ওটাও সেম একইভাবে আমরা ওই ডিজাইনটা এখানে সেটিং করব।
যে সকল সেবা প্রদান করা হবে। 3. আবেদন বিনামূল্যে পরীক্ষা করে গুণমানের বাইরে চালনা বা ওষুধ বিতরণ। 4. সেবা বিতরণ 2025। 5. সকালে 6 মাস থেকে 5
তো আমরা পরপর দুটি হাতা একই ভাবে সেম ডিজাইনটি আপনাদেরকে সহজভাবে সেলাই করে দেখালাম।
4। 1।
তো আমাদের দুটি হাতার ডিজাইনটি শেষ করলাম। এখন কিন্তু ওই যে প্রিন্টে যে কাপড়টা আছে ওই কাপড়টার নিচে রেখে এটা ওপরে আমি সেটিং করব এভাবে। তো আমাদের উপরে কালো হাতার যে আপনার নিচের সাইডটা কিন্তু একটু রাউন্ড দেওয়া হয়েছে ডিজাইনটা, এরকম রাউন্ড শেপ দিয়ে আমরা হাতাটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা সেলাইটি দিয়ে আটকেই নিব আর কি, অ্যাডজাস্ট করে নিব। তো দেখুন আমরা কিন্তু একটি হাতা কমপ্লিট করলাম। বিপরীত হাতাটা একইভাবে একই সিস্টেমে আপনার এটার সাথে এটা জয়েন দিব। তো সেম বোরকাটি কিন্তু আমরা একটি পর্বে হচ্ছে কাটিং ভিডিওটি দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। খুব সহজ নিয়মে আপনি কাটিংটি শিখতে চাইলে ওইখান থেকে দেখে নিলে আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের পর্বে আমরা দেখাচ্ছি যে একটি বোরকা কিভাবে ওই সেম বোরকাটি আমরা সেলাই করে দেখাচ্ছি যে ডিজাইনটা আমরা কিভাবে করব। তো হাতাটি এখন এই যে আমার মুখের অংশগুলি সেলাই করে নেব এভাবে। নেওয়ার পরে যে হাতা দুটি একসঙ্গে মিলিয়ে আমরা হচ্ছে হাতাটি রেডি করে নিব। তো দেখেন হাতাটি কিন্তু এই যে একটু কমপ্লিট করে আমি দেখালাম। এই যে আমরা কিন্তু হাতার যে একেবারে যে লাস্ট মাথার যে এটা সেলাইটা আমরা দিয়ে নিচ্ছি, হাতার মুখের সেলাইটা। এখন আমরা হাতাটি কমপ্লিট করে নিয়ে নেওয়া হচ্ছে। তো দেখুন এই হাতাটিও কিন্তু আমি কমপ্লিট করে আপনাদেরকে দেখালাম। আমাদের ডিজাইনটা এরকম হবে, হাতা এরকম থাকবে। এখন গলাটি আমরা তৈরি করব। তো এটা হচ্ছে পিছনের গলা, এটা সাইড দিয়ে পেস্টিংয়ের সাইডটা আমি হচ্ছে একটু আটকিয়ে নিলাম সেলাই দিয়ে। এভাবে আপনি ভাঙাটা দিয়ে নেবেন।
মানে এই সাইডে সাইডে আর সাইডে।
তো দেখুন গলাটি আমাদের সেলাই দেওয়া হয়ে গেল। এখন গলাটি সেটিং করার আগে আপনার এই যে কালো যে ওপরের যে ডিজাইনের যে পার্ট, ডাবল যে পার্টের কথা আমাদেরকে বলা হয়েছিল, ওই ডাবল পার্টের যে ওপরের অংশ কালোটা থাকবে, ওটা যে নিচের যে অংশটা আমরা একটু হ্যাম করে নেব, এভাবে চিকন করে হ্যাম সেলাইটি দিয়ে নেব।
আপনি কিছু খাইবেন?
তো আমরা নিচে এভাবে হ্যাম সেলাইটি দিয়ে নিব
আপনি খান, আপনি খান।
চিকন করে, যেহেতু নিচের কাটটা একটু ফিক্স কাটের মতো,
আমি খাই। তারপর হুজুরের কাছে নিয়ে গেল। তারপরে হুজুর আব্বু অনেক জোর করি হুজুর
ফিশ কাটের মতো আমরা একটু রাউন্ড দেওয়া হয়েছে, এই কারণে আমরা
হালিম বানিয়ে নিবে।
নিচে সেলাইটা এরকম চিকন করে হ্যাম করে নেব ওড়নার সেলাইয়ের মতো।
হুজুর অনেক জেলি থাকে, শুধু হালকা হালকা চিপে চিপে দিয়ে বেরিয়ে যায় পাশের দোকানে পাবে 15 টাকা। তারপরে দিয়ে খায়। তারপরে
তো দেখুন আমাদের কিন্তু দুটি পার্টের নিচে যে চিকন সেলাইটি দেওয়া কমপ্লিট। এখন কিন্তু আমরা বডিটা আলাদা আলাদা করে আমরা সেলাই দিয়ে নিব।
খায় এসব হুজুর ভালো মনে করে আদর করে, গিয়ে খায়, আদর
এই যে এভাবে শেপটি দিয়ে নেবেন, দিয়ে আমরা নিচে সুন্দর করে এখানে
খায়। যারা করে তাই আদর করে।
মিলিয়ে নিব। এই যে নিচের কোনাটা একটু এভাবে ভেঙে নেবেন, তাহলে কোনাটা বাইরের থেকে আর বাইরে হয়ে যাবে না। আমরা অপর সাইডে বডি এবং কোমরের শেপটি এভাবে দিয়ে নিব সুন্দর করে। পরে আমরা গলার সেটিংটা পরে করব, দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে তারপরে আমরা গলার সেটিংটি করব। তো আমার এই চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন, তাহলে আমরা কিন্তু
আরো জ্বালাবা।
আপনাদের কথা অনুযায়ী সেভাবে আমরা ভিডিও তৈরি করবেন। তো দেখুন আমাদের কিন্তু বডি সেলাই দুই সাইডে দেওয়া কমপ্লিট। এখন কিন্তু আমাদের যে প্রিন্টের কাপড়টা আছে একইভাবে কিন্তু আমরা এখানে
কেন
আপনার বডি দুটি একসঙ্গে মিলিয়ে, দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে বডি এবং কোমরের সেলাইটি দিয়ে নিচ পর্যন্ত কমপ্লিট করে নিব।
তাহলে দোকানে থাকতে যাবেন হবে ঠিক না।
কালকে
এমন কাজ
তো আমরা অন্য সাইডের বডি এবং কোমরের সেলাইটি এভাবে দিয়ে এটা সাইডটা আমরা কমপ্লিট করে নিব একইভাবে। পরে দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে তারপরে হচ্ছে কিন্তু আপনার হচ্ছে গলাটি তৈরি করে আপনাদেরকে দেখাবো।
মানে।
তো দেখুন এখন বডির সেলাই কমপ্লিট। আমরা এটা উল্টেই নিব। নেওয়ার পরে এই পার্টটি এটার উপরে, কালো পার্টটি উপরে থাকবে এবং প্রিন্টের পার্টটি এই যে ভিতর দিয়ে আমি
ওই পাঞ্জাবি
সেটিং করে তারপরে এখানে গলার সাইড, মহড়ার সাইডগুলি আমি সেম দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে এভাবে সেলাই করে নিব এভাবে।
জানি জানি।
তো আপনি দুটি পার্ট যখন মিলিয়ে সেলাই করবেন আপনি সমান সমান করে নেবেন।
তুমি এই জামাটা সুন্দর, কালকে পরে কেন আমার ভালো।
তো দেখুন আমাদের দুটি পার্ট কিন্তু একসঙ্গে মিলিয়ে আমরা সেটিং করে নিলাম। এখন গলাটি তৈরি করব। এই যে এইভাবে থাকবে, কালো পার্টটি উপরে থাকবে, প্রিন্টের কাপড়টির নিচে। এখন আমরা গলাটি সেটিং করব। সর্বপ্রথম আপনার সামনে গলাটি আমরা এভাবে বসিয়ে নিব।
টুপিওয়ালা।
আমরা গলার সাইডগুলো এখানে রাউন্ড অংশগুলো এভাবে মানে কেটে এঁকে নিব, তাহলে কিন্তু গলাটি উল্টানোর সময় আপনার ফিনিশিংয়ের সাথে উল্টাবে সুন্দরভাবে, মানে ফিনিশিংটা সুন্দর হবে। আপনি অবশ্যই রাউন্ডগুলো একটু কেটে কেটে নেবেন গলা সেটিং করার পরে। আমরা একইভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব এভাবে চিকন করে। তো গলাটি আমরা আপাতত মেশিনের সেলাই দিয়ে আটকেই নিব এভাবে। পরে হাতের সেলাই করার পরে এই সেলাইটি আমরা খুলে দেবো। এটা হচ্ছে আপনার একটি ফস সেলাই। এবং হচ্ছে আপনার একইভাবে আমরা পিসের গলাটি এভাবে তৈরি করে নিব।
কালকে জামা পরে যাবো কিন্তু।
এখানে যে রাউন্ড অংশগুলো এভাবে কেটে নিব, নিয়ে এটাও আমরা চাপ সেলাইটা দিয়ে নিব এভাবে।
এখন আমরা কাঁধের জয়েন্টটি দিয়ে নিব।
পাগল নাকি তুই?
তো কাঁধের জয়েন্টটা আমাদের দেওয়া হয়ে গেল। এখন আমাদের মোটামুটি গলা এবং আপনার ওপরে যে কাপড়টি আলাদাভাবে সেটিং করা হয়েছে মোটামুটি কমপ্লিট। এই যে দেখুন, ওপরে পার্টটা আমাদের কালো থাকবে, নিচে হলুদ পার্ট। এটা আমি পরে ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখিয়ে দিব।
বাড়ি যাবে না উনি?
এখন আমরা হাতাটি সেটিং করব। হাতাটি সেটিং করার পরে নিচে সেলাইটি দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আমরা হাতার সেটিংটা সবসময় সুন্দর করে করব, কেননা হাতার সেটিংটা যদি আপনি কোনো অংশ কাপড়, নিচের কাপড়টা আপনি টান দেবেন না, ওপরেরটা টান দেবেন না, ইজিভাবে দুটি হাতা আপনি সুন্দরভাবে আপনি লাগাবেন, মানে সেটিং করবেন। হাতার অংশটা যদি আপনি টেনে লাগান তাহলে কিন্তু কুচি কুচি হয়ে থাকবে এবং হাতার সেটিংটা ভালো হবে না। ইজিভাবে হাতা আপনি সেটিং করবেন। তো আমরা একটি হাতা আমাদের লাগানো কমপ্লিট। বিপরীত সাইডে হাতাটাও আমরা একইভাবে এভাবে সেটিং করে নেব। হাতা যখন আপনি সেলাই দেবেন, কাঁধের অংশ এবং হাতার মিডলের অংশ একসঙ্গে মিলিয়ে ওপর থেকে আপনি হাতাটি সেটিং করবেন সব সময়। অনেকে নিচে জয়েন্টের এখান থেকে হাতাটি সেটিং করে, কিন্তু নিয়ম হচ্ছে আপনার কাঁধের থেকে আপনি হাতাটি সেটিং করবেন, তাহলে আপনার হাতার ফিনিশিংটা আরো ভালো হবে। তো দেখেন দুটি হাতা কিন্তু আমাদের সেটিং করা শেষ। আমাদের হাতার ডিজাইনটা এরকম থাকবে এবং আমরা নিচের সেলাইটি এখন দিলে আমাদের বোরকাটি আপনার কমপ্লিট হয়ে যাবে। নিচেও আমরা চিকন হ্যাম সেলাই দিব, যেহেতু ঘের বেশি অনেক, সেক্ষেত্রে আমরা নিচের সেলাইটিও আপনার চিকন দিব। তো নিচের অংশটা দেখেন আমাদের কিন্তু প্রিন্টের অংশ আর উপরে কিন্তু কালো অংশ। তো ডিজাইনটা আমি একটু ক্লিয়ার করে আপনাদেরকে আমি দেখাবো।
আসছে।
তো আমাদের দেখেন নিচের সেলাইটি দেওয়া হয়ে গেল, আমাদের বোরকাটি কিন্তু কমপ্লিট। আমি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন এভাবে আমরা একটি ডিজাইন বোরকা খুব সহজে সেলাই করে দেখালাম।